জাস্ট অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স ছিল। লাইক আমি আমার বাসার বিছানায় 5 স্টার বা 7 স্টার লেভেলের একটা কমফোর্ট পাবো এটা চিন্তা করিনি। তার যে স্টিচিং কোয়ালিটি এটাও খুব নিখুঁত। আমার কাছে মনে হয়েছে যে এটা অনেক সফট, সুপার সফট। ঘুমের ব্যাপারে যারা কমফোর্টটাকেই বেশি প্রাধান্য দেয় তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে এটা খুব প্রিমিয়াম একটা ফিল দেয় এবং কোয়ালিটিটা খুব ভালো লেগেছে। আর আমি যখন দেখেছি যে এটা কোরিয়ান মাইক্রোপলি তুলা দিয়ে তৈরি, এই ব্যাপারটা আমার কাছে খুব রিলায়েবল মনে হয়েছে।
ম্যাম, আপনি তো আমাদের Comfort Hat থেকে ইতিপূর্বে একটি বেডিং টপার বাই করেছিলেন। সো আমাদের এই 7 স্টার হোটেল টাইপ ইউরোপিয়ান টাইপের টপারটি জাস্ট আমি জানতে চাচ্ছি যে আপনার ব্যবহারের অভিজ্ঞতাটা কেমন ছিল?
জাস্ট অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স ছিল। লাইক আমি আমার বাসার বিছানায় যে মানে 5 স্টার বা 7 স্টার লেভেলের একটা কমফোর্ট পাবো এটা চিন্তা করিনি। আমি দেখা গেছে যে এটা শুধু কমফোর্টেবল বলবো না, এটা হচ্ছে আপনার দিন শেষে যে একটা টায়ার্ডনেস থাকে এটাও রিমুভ করে দেয়।
ম্যাম, আপনি আমাদের কাছ থেকে ফার্স্ট টাইম যখন প্রোডাক্টটা বাই করেছিলেন তখন বলেছিলেন যে আপনি বাজার থেকে এর আগেও আপনার বেডের জন্য আপনি দুই দুইবার প্রোডাক্ট বাজার থেকে কিনেছেন, বাট কমফোর্ট পান নাই।
জি।
আসলে কমফোর্ট না পাওয়ার কারণটা কি ম্যাম?
আমি দেখা গেছে মার্কেট অ্যানালাইসিস করে আরো দুইটা টপার আমি নিয়েছিলাম, কিন্তু তখন ওগুলো সামহাউ ভালো ম্যাটেরিয়াল দিয়ে বানানো ছিল না, হয়তো লাইক পেডিং বা জুট টাইপের কোনো ম্যাটেরিয়াল দিয়ে বানানো ছিল, যার কারণে কমফোর্ট ফিল হয়নি।
ট্রু ট্রু
এবং গরমকালে যেটা দেখা গেছে যে শুলেই একটা সোয়েটিং এর একটা ব্যাপার থাকে, আবার হচ্ছে এটা আরামদায়কের থেকে অস্বস্তিকর বেশি ছিল।
জি।
আর আমি যখন দেখেছি যে এটা কোরিয়ান মাইক্রোপলি তুলা দিয়ে তৈরি, এই ব্যাপারটা আমার কাছে খুব রিলায়েবল মনে হয়েছে, তখন আমি এটা পারচেস করি।
ওকে ম্যাম, আপনি তো আমাদের কমফোর্টের এই প্রিমিয়াম বেডিং টপারটি ব্যবহার করেছেন, সো আপনার কাছে সব থেকে কোন দিকগুলা আমাদের এই বেডিং টপারটির ভালো লেগেছে?
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে এটা খুব প্রিমিয়াম একটা ফিল দেয় এবং কোয়ালিটিটা খুব ভালো লেগেছে। যেমন দেখা যায় যে আমি এটা বলবো যে গরমের দিনে যদি ইউজ করি এটা একটা ঠান্ডা ঠান্ডা ফিল দেয়, আর যদি উইন্টারে ইউজ করা যায় দেখা যায় যে খুব একটা উষ্ণতা একটা ফিল দেয়। সো দেখা যায় 12 মাসই এটা ব্যবহার করতে পারছি।
True true. ওকে
আর এটা এতটাই সুপার সফট যে লাইক 7 স্টার বা 5 স্টার হোটেলের মতোই একটা সফটনেস আমি ঘুমানোর ক্ষেত্রে ফিল করতে পারছি। আর সাথে এটার যে স্টিচিং কোয়ালিটি এটাও খুব নিখুঁত এবং ফিনিশিং খুবই প্রিমিয়াম, যার কারণে এটার স্থায়িত্ব অনেক বেশি থাকবে। সো সেটা শুধু আরামদায়ক ব্যাপারটা এরকম না, এটা একটা দীর্ঘস্থায়ী ইনভেস্টমেন্টের মতো কাজ করবে। আরেকটা ব্যাপার দেখাবো, সেটা হচ্ছে এই টপারের ক্ষেত্রে নিচে হচ্ছে এরকম ইলাস্টিক সিস্টেম দেওয়া থাকবে, যেটা আপনাদের যে ম্যাট্রেস থাকে বা নিচে যে অংশটা থাকে সেটার সাথে অ্যাটাচ করে সম্পূর্ণরূপে বেডের সাথে ইজিলি অ্যাটাচ করে রাখতে পারবেন।
ম্যাম, আপনি আমাদের এই কমফোর্ট হাটের 7 star hotel type European মানের এই টপারটি কাউকে রিকমেন্ড করতে চান কিনা?
জি, অবশ্যই রেকমেন্ড করব, স্পেশালি যারা হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করতে চায় এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট চায়, সাথে ঘুমের ব্যাপারে যারা কমফোর্টটাকেই বেশি প্রাধান্য দেয়, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে।
আপনি যদি এই premium 7 star hotel type European মানের এই টপারটি অর্ডার করতে চান, জাস্ট অর্ডার নাও অথবা স্বপ্না বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।